সেই কাজগুলো কিভাবে করা হয় সেই কাজগুলো দেখাবো। যে এখানে একটি ঢিলের কাজ চলতেছে, এই কাজ দিয়ে আর কি গেটের বিভিন্ন প্রান্তের বিভিন্ন কাজ চলে আর কি।
যদি ভিডিও করতে মনে চায় রিলস বানান, আমি করে দিই, আপনি করেন, ইউটিউব করতে ভিডিও। মানে মানুষ কি লম্বা ভিডিও দেখে?
লম্বা ভিডিও দেয় বেশি,
সারা জীবন করে এলেন আপনি, বড় ভিডিও মানুষ দেয় না।
লাইভে বড় ভিডিও মানুষ বেশি দেখে। কি করতে হবে? ঢিল, পাল্লা পাল্লা পাল্লা।
হ্যাঁ, পাল্লা না মিটার বয়সে
এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম দর্শক, কিছু কিছু কাজ আজকে ইনস্টলিং করা হচ্ছে যেগুলো ডেলিভারি চলে যাবে। এই গেটটি আজকে চলে যাবে, এই গেটটি আজকে চলে যাবে। এই গেটটির কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো আমরা সম্পূর্ণ করতেছি, যেটা লাইভে দেখাবো। অনেক অনেক ভাই পিছনের অংশটা দেখতে চাইছিলেন না, এই যে এ হচ্ছে এটা হচ্ছে পকেট পাল্লা সিস্টেম। এখানে আপনার এই একটি ভিয়েতনাম হ্যান্ডেল এবং লক দুটোটাই কাজ করে এটা দিয়ে। এরপর আপনারা জানতে চাইছিলেন যে আমরা রং কিভাবে করি। এটা হচ্ছে আমরা আগে বোর্ডিং এর কাজ করছি এখানে। এটা ইতিহাসের সবচেয়ে ছোট একটি Vietnam Gate. এটার পিছনে সেম ক্যাটাগরিতে কিন্তু এই যে দেখেন হ্যান্ডেল লাগানো আছে, সামনেও কিন্তু সেম এরকম দেওয়া আছে। দেখেন ডিজাইনটা কতটা স্মুথ ভাবে কাটিং করা হয়েছে। ছোট গেট বলতে এটার মধ্যে আমরা দেখেন চারটি করে কবজা ব্যবহার করছি।
তারপরে এখানে একটি গেট দেখেন, এটা হচ্ছে কালার ফিনিশিং চেক আপ করার জন্য। এখানে একটি, এখানে একটি, এখানে তালা মারার সিস্টেম করে রেখেছি। পিছের অংশ একটা জিনিস দেখাবো, দেখেন আমার পিছে কিন্তু কোন রকম সিকিউরিটি সিস্টেম আমরা ওইভাবে করিনি, সেটা হিডেন সিস্টেম করে রাখছি যাতে মানুষ বুঝতে পারে, মানে হিডেন সিকিউরিটি সিস্টেম করা আছে, চোর মানে বুঝতে পারবে না যে সিকিউরিটিটা কোথায় রাখা আছে। যে এই পাশে একটি বড় রাজকীয় ঢালাই গেট আছে এবং আমাদের প্রত্যেকটি রং কিন্তু আপনার এইভাবে কম্প্রেসারের মাধ্যমে করা হয়। আর এ হচ্ছে Vietnam Gate মানে তৈরি করে আর কি আমাদের বড় ভাই, ঠিক আছে, উনি কিন্তু Vietnam Gate মানে সর্বপ্রথম তৈরি করে বগুড়াতে পাঠাইছিলেন। তো এইখানে কিছু কাজ যেটা ছিল সেটা এখন উনি সম্পূর্ণ করবেন, কারণ এটার নিচের কিছু কাজ আছে এবং উপরে কিছু কাজ আছে। যেহেতু আজকে ডেলিভারি হয়ে যাবে শরীয়তপুর ভোজেশ্বর বাজারে কারখানা চলমান যে কাজগুলো, আজকে আমাদের মানে একটি বন্ধের দিন। আর একটা জিনিস আমরা জানতে চাইছিলেন, আমরা এখানে কিন্তু সব কিন্তু গ্যালভানিশ বক্স পাইপ ইউজ করি এখানে। তারপর আমি কিন্তু দেখাই দিই, এখন বর্তমানে কিন্তু আমরা হাতিম কোম্পানির বক্স ব্যবহার করি। এই যে দেখেন লেখা আছে এখানে, প্রত্যেকটা সিল দেওয়া আছে। তো এইখান থেকে কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে ফেলি। দেখেন,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আজকের কাজগুলো আমি আপনাদেরকে শুধু মানে এটাই দেখানোর উদ্দেশ্য লাইভ করা, যে কিভাবে কাজগুলো করা হয়। এই যে দেখেন, প্রথমত এইভাবে একটি ফ্রেম স্ট্রাকচার করা হয়, এভাবে একটি ফ্রেম করা হয় প্রথমত, তারপরে এটাকে চারটি পাল্লা সিস্টেম করা হবে এইখানে, তারপরে চারটি পাল্লা সিস্টেম বলতে ঠিক এইভাবে করা হয়। এই যে উপর থেকে নিচ পর্যন্ত দেখতে থাকুন। এবং এখানে একটি লকের কাজ চলতেছে, আমরা শুধু লকটা দেখে আসি।
কথা বলতে পারে না। তো এই লোকই সর্বপ্রথম Vietnam Gate বানাইছিল। কই দেব,
আপনি কোন, আপনি কোন লাইভে আছে, কোন
এই লোক সর্বপ্রথম Vietnam Gate বানায় সারা বাংলাদেশে তাক লাগিয়ে দিয়েছে, হইচই ফেলে দিয়েছে।
কোন আপনি কোন একটু
এইভাবে কইতে হইব।
কোন তো কোন। হ্যাঁ আপনি কোন, এই লোক সর্বপ্রথম Vietnam Gate.
এই যে লোক, এই যে লোক, যে লোক কাটিং করতেছে, এই লোক সারা বাংলাদেশে ভিয়েতনামি গেট বানিয়ে সারা বাংলাদেশের চোখরক্ষ মুখরোচক, সবার মুখে মুখে, সবার চোখে চোখে কিন্তু এই লোকটা উঠে গিয়েছিল। সেই লোকটাই কিন্তু ইনি, উনি কিন্তু সবার আগে কিন্তু ভিয়েতনামি ডিজাইনের গেট তৈরি করেছে। ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁওতে কিন্তু অবস্থিত এই প্রতিষ্ঠানটি। এইখান থেকেই কিন্তু উনি কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ভিয়েতনামি ডিজাইনের কিন্তু গেট তৈরি করে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করেন। বলতেছি।
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে সেই জুমন ভাই, ভাইরাল জুমন ভাই। তিনি গত 8 মাস আগেই ভাইরাল হয়েছেন। এবং এখানে আছে আমাদের আরেকজন জয়নাল ভাই। এরাই দুইজন ঢাকা মানে বাংলাদেশের প্রাণকেন্দ্র থেকে সর্বপ্রথম Vietnam Gate, মানে যে এই ভিয়েতনাম গেটগুলো তৈরি করেছেন বগুড়ার জন্যে। তো অনেকে যারা দেখতে চেয়েছিলেন আজকে তাদের উদ্দেশ্যেই কিন্তু এই লাইভটি, কারণ উনি ভিয়েতনাম গেটের আরো অনেক সুন্দর কারুকাজের কাজ করতেছেন। আপনার লোকটিকে চিনে রাখেন, ওনার নিজস্ব পেজ আছে শখ এন্টারপ্রাইজ, ওইখান থেকেও কিন্তু ওনার আরো অনেক ভিডিও আপনি দেখতে পারবেন। আর এ হচ্ছে যারা এন্টারপ্রাইজ, ওনারও কিন্তু নিজস্ব একটি ইউটিউব চ্যানেল আছে যারা এন্টারপ্রাইজ বিডি। তো এরা দুজনেই কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে সাড়া ফেলেছে এই Vietnam Gate তৈরি করে। আমরা তাদের একটি ছোটখাটো সাক্ষাৎকার নিতে চেয়েছিলাম, আসলে তারা লাইভে কথা বলতে খুব মানে আনফিল করতেছে, তার জন্য কিন্তু কথা বলতে পারতেছে না। তো আমি তাদের উদ্দেশ্যে আমি বলি যে দেখেন খুবই চমৎকার চমৎকার গেট ওনারা তৈরি করেছেন। এই যে এখানে একটি গেট, এই পাশে একটি গেট, তারপরে যে এই পাশে একটি গেট আছে, খুবই চমৎকার চমৎকার ডিজাইন দিয়ে গেট তৈরি করে থাকেন। আপনারা কিন্তু এই লাইভের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, চাইলে আপনার বাড়ির জন্য কিন্তু একটি
চাইলে আপনারা এখানে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু যোগাযোগ করে কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে আসতে পারবেন। আজ এই পর্যন্তই।
জয়নাল ভাই, আজকে লাইভে প্রায় মোটামুটি 20-25 জন আছে।
জি ভাই, জি
এই গেটটি তো আপনারা তৈরি করছেন সর্বপ্রথম না?
জি,
সর্বপ্রথম কোথায় ডেলিভারি করছেন ভাই?
সর্বপ্রথম বগুড়াতে ডেলিভারি করছি আমরা।
আচ্ছা, এই গেটটি মানে এখন মানে যে পরিমাণ মানে ফিনিশিং দিতেছেন, প্রথমে কি সেটাই করতে পারছিলেন?
জি ভাই, যেরকম ছিল যেভাবে ফিনিশিং আছে এবং শুরুতেও কিন্তু আমরা এইভাবে ফিনিশিং দিয়েছি ইনশাআল্লাহ।
আর এটা কে, এটা উনি কি আপনাদের সাথে আছিল?
এটা আমাদের জুমন ভাই। জি, আমি আর জুমন ভাই আমরা দুজন মিলে কিন্তু এই ভিয়েতনামি গেট কিন্তু বাংলাদেশে কিন্তু সর্বপ্রথম আমরা এই প্রতিষ্ঠান থেকে তৈরি করে কিন্তু সারা বাংলাদেশের সবার মুখে মুখে কিন্তু উঠে গিয়েছিল যে ভিয়েতনাম ডিজাইন, ভিয়েতনাম ডিজাইন। সেইখান থেকেই কিন্তু আজকে কিন্তু আমরা কিন্তু এই প্রতিষ্ঠানের মধ্যে ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো কিন্তু সাজিয়েছি।
অনেক কাস্টমার ভাইরা জানতে চাইতেছে যে ভিয়েতনাম গেটগুলো কিভাবে ব্যবহার করে।
আচ্ছা, ভিয়েতনাম গেটগুলো আসলে ব্যবহার করার কিছু সিকিউরিটি সিস্টেম বলতে কিছু নেই। এখানে আমরা এই যে কমপ্লিট গেটটাই দেখাই, যেমন এই যে এই দুইটা কিন্তু একটা কিন্তু হ্যান্ডেল, এই দুইটাকে যেমন এটা যে ধরনী, অনেকে ধরনী বলে অনেকে হ্যান্ডেল বলে, এটা দিয়ে কিন্তু এইদিকে ধাক্কা মারলে কিন্তু এই গেটটা কিন্তু চলে যাবে, চলে গিয়ে কিন্তু এখানে কিন্তু ফিক্স, এখানে থেমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই যে এখানে একটা সিকিউরিটি লক লাগানো আছে, এই সিকিউরিটি লকটা খুলে এদিকে ধাক্কা মারলে গেটটা খুলে যাবে। আমার এইখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই, এখানে একটা জিনিস আছে, এই যে দেখেন, এই যে খুলে গেল। এটাও কিন্তু সেম ক্যাটাগরি, এই যে দেখেন, হ্যাঁ এটাও কিন্তু সেম ক্যাটাগরি।
তো এটা সিকিউরিটি সিস্টেমগুলো আপনারা কিভাবে করেন?
এখানে কিন্তু একটা পালা স্লাইডিং হলো এবং আরেকটা পালা কিন্তু ফোল্ডিং হলো। এখানে কিন্তু একটা সিকিউরিটি লক আছে, এটা খুলে দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু ফোল্ডিং হয়ে গেল। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, তার মানে এত বড় একটি মানে এত বড় একটা গেট আর জায়গা পাবে, সম্পূর্ণ জায়গা পাবে, তাই তো?
জি জি, যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু এখানে কিন্তু ততটুকু জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবে। ধরেন আপনার যদি 6 ফিট জায়গা প্রয়োজন হয় সেই ক্ষেত্রে 6 ফিট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আপনারা
আপনার 9 ফিট প্রয়োজন হলে 9 ফিট ব্যবহার করবেন, 12 ফিট প্রয়োজন হলে আপনি 12 ফিট জায়গায় এখানে ব্যবহার করবেন।
কি ছোট ছোট গেটও বানান এই ধরনের?
হ্যাঁ, আমরা বাংলাদেশের মধ্যে কিন্তু সর্বোচ্চ ছোট একটা গেট বানাইছি, যেটা কিন্তু 4 পাটের গেট, এটাও কিন্তু দেখাবো।
মানে ইতিহাসের সেরা গেট।
হ্যাঁ, ইতিহাসের সবচেয়ে সেরা ছোট গেট। এইখানেও কিন্তু আমরা কিন্তু ভিয়েতনাম ডিজাইন করেছি। এই যে দেখেন, এই যে দেখেন ভিয়েতনামি ডিজাইনের এখানে কিন্তু ইতিহাসের সবচেয়ে ছোট গেট ভিয়েতনাম ডিজাইন।
ও আচ্ছা
এই যে দেখেন, এখানেও কিন্তু একটা সিকিউরিটি লক আছে, লক না খুললে কিন্তু এই গেট কিন্তু খোলা সম্ভব না।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু বাইরে ভিতরে যে আপনি যেমন খুশি তেমন ভাবে কিন্তু এটা কিন্তু ব্যবহার করতে পারবেন।
ও এই গেট আবার বাইরেও খোলা যায় না? মানে ওইটা দেখলাম ভিতরে খুলতেছে, তার মানে এটা বাইরে খোলা যাইতেছে।
হ্যাঁ, এটা বাইরে খুলবে। এই ভাইয়ের ভিতরে জায়গা নাই, যে গেটওয়ালার ভিতরে জায়গা কম, উনি কিন্তু ওনার বাইরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, সেই ক্ষেত্রে কিন্তু এই গেটটা কিন্তু বাইরে খুলছে।
দেখেন বন্ধুরা, আপনারা এই ধরনের গেট বাইরে খুলতে পারবেন, ভিতরে খুলতে পারবেন, আবার এই যে মাঝখানে কিন্তু এরকম স্লাইডিং করতে পারবেন।
আর যাদের ভিতরে জায়গা থাকবে তারা কিন্তু ভিতরে খুলতে পারবে, সমস্যা নেই। জি
এরকম লাইভ আমার মনে হয় না আগে পরে আপনারা কখনো দেখেছেন।
জি,
তো এইখানে আরো অনেকগুলা গেট আছে, যেমন এইখানে একটি গেট আছে, এটাও একটা Vietnam Gate. তো এখানে কিন্তু তারা এই দুইজনই মানে এই ভিয়েতনাম গেটের সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ কাজ করে সারা বাংলাদেশে কিন্তু সারা ফেলে দিয়েছে। তাদের কাজের মান গুণ দেখে আপনি সরাসরি না এসে বুঝতে পারবেন না। তাদের কাজের কোয়ালিটি খুবই খুবই সুন্দর এবং এখানে কিন্তু তারা হিউজ পরিমাণ ভিয়েতনামের গেটের কাজ করেছে। তো আমি কালকে একটি ধামাকা দিতে চেয়েছিলাম যে এই গেটগুলো সর্বপ্রথম কোথা থেকে তৈরি করে সেটা দেখানোর জন্য।
লম্বা আছে হয়ে দিব, ধরেন ধরে ধ্যান দেন।
তো
ওই হ্যাঁ ধরমুনি।
জি, আমাদের রানা ভাই কমেন্ট করেছে যে ভাই আমাদের গেটটা খুব সুন্দর করে ফিনিশিং দিবেন। এইখানে কিন্তু আপনার যে গেটটি আমরা খুবই চমৎকার ফিনিশিং দিয়ে কিন্তু কাজ করতেছি। এখনো কাজ শেষ হয়নি, এটা হয়তো আগামীকাল ইনশাল্লাহ শেষ করে দেব। তারপরে এখানেও আরেকটি গেট আছে, এই গেটটি একটু বড় সাইজের গেট। এই গেটটি হলো পাশে 8 ফিট, উচ্চতা আছে 9 ফিট। আর 9 ফিট থাকার কারণে কিন্তু গেটটি একটু বড় বড় দেখা যায়। আবার এখানে কিন্তু আরো বড় গেট আছে, মানে একটার পর একটা আপনি যে কোনো সাইজে কিন্তু গেট তৈরি করতে পারবেন। এই যে এই গেটটি যেটা দেখতে পাচ্ছেন সামনে স্ক্রিনে, এটা একটা স্লাইডিং গেট। এইটার পিছনে কিন্তু আবার একটি Vietnam Gate. মানে কথা হলো আমরা এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু এই গেটগুলো ডেলিভারি করে থাকি একদম রিজনেবল প্রাইসে, কাস্টমারের চাহিদা অনুযায়ী।
সরাসরি কারখানা থেকে আপনারা মালামাল নিতে পারবেন, সরাসরি কারখানা থেকে।
আচ্ছা, সরাসরি কারখানা থেকে মালামাল নিতে পারবো না?
জি, আমাদের কারখানা থেকে মালামাল নিয়ে বিভিন্ন দোকানদাররা কিন্তু এটা কিন্তু ওই ওনারা কিন্তু সেল দিচ্ছে আমাদের থেকে বেশি দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখা গেছে আমরা কিন্তু প্রতিনিয়তই ভিয়েতনাম গেটগুলো তৈরি করি।
একটা তোলা দেবো
আরেকটি গেট আপনাদেরকে দেখাবো, যাদের গেট
না, 1 মিনিটের ব্যবধান।
পাশে হলো 6 ফিট, মানে আপনারা ভিয়েতনাম গেট করতে চান তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটি গেটের ডিজাইন আমরা করেছি। সেটা হলো ঠিক এই যে এখানে দেখেন পাশটা কিন্তু একেবারেই ছোট, আর এই ছোট গেটটা মানে পাশ হচ্ছে আপনার 6 ফিটের চাইতে অনেক কম, মানে 68 ইঞ্চির মতো আছে।
আরে দেয়া লাগবো না, পূর্ণিমা দেবে।
এটা কিন্তু আমরা দুই পাল্লা করছি। দুই পাল্লা কিরকম হয়েছে, এক পাল্লা স্লাইডিং, এখানে এক পাল্লা স্লাইডিং এবং এক পাল্লা কিন্তু লাস্টে ফোল্ডিং হয়ে খুলে যায়। তো এগুলো কাজ চলমান আছে, যার জন্য সম্পূর্ণ আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আর বর্তমানে যে চলমান কাজগুলো চলতেছে সেটা হলো এই যে দেখেন, এখান থেকে প্রায় আপনি দেখতে পারবেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর এখানে একটা আছে সাতটা, এবং নিচে আরো দুইটা ফ্রেম আছে। অলরেডি আরো 10 থেকে 15টা গেটের ফ্রেমে মালামাল এনে রাখা হয়েছে, যে একটার পর একটা এই কাজগুলো শেষ করে দেওয়া হবে। তো আপনারা যারা নতুন নতুন গেটের ডিজাইন এগুলো দেখতে চান, অবশ্যই দেখা গেছে লাইভটি শেয়ার করে রাখবেন, এবং যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান ডেসক্রিপশন বক্সে নাম্বার ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে শুনেও কিন্তু অর্ডার করতে পারেন। তো লাইভটি আর বেশি বড় করব না, লাইভটি এখানে শেষ করে দেব। লাইভটিকে আপনারা বেশি বেশি শেয়ার করে দেন, আর চিনে রাখেন এই সেই জয়নাল ভাই যিনি কিনা এবং জুম্মন ভাই, তারা দুজনেই এই আপনার এই ভিয়েতনাম গেট বাংলাদেশের সর্বপ্রথম বগুড়া মুরাইল দিয়ে ডেলিভারি করছে। সেখান থেকেই এই ভিয়েতনাম গেটের শুরু, সেখান থেকে ভিয়েতনাম গেটের শুরু, আর আজও পর্যন্ত সেই ভিয়েতনাম গেটগুলো চলছে, চলছে, চলছে এবং চলতেই থাকবে। তার কারণ হচ্ছে এই ভিয়েতনাম গেটগুলো কিন্তু আপনার খুবই শক্তপোক্ত এবং অনেক মজবুত হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।